Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। সাবিনাস ভ্লগে তোমাদের সকলকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। এখন সময় হয়েছে এগারোটা বাজতে দশ মিনিট বাকি। তো আজকের ভ্লগটা আমি এখন থেকেই শুরু করলাম, তো স্কিপ না করে পুরো ভিডিওটা অবশ্যই দেখো। আমার বাবুটাকে আমি এখন রেডি করছি, ওকে নিয়ে যেতে হবে ওর vaccine দিতে। ফর্টি ফাইভ ডেজ হয়ে গেলে যে vaccine টা দেয়, তো সেটাই দিতে ওকে নিয়ে যাব। আর আমার মেয়েকেও রেডি করিয়ে দিয়েছি আগে, কারণ তিন বছর কমপ্লিট হয়ে গেছে ওর ডিসেম্বরে, ওর চোখের তেলটা খাওয়ানো বাকি রয়েছে। তাই হেলথের দিদি বললো যে ওকেও নিয়ে যেতে, ওকেও চোখের তেলটা খাইয়ে দেবে, আর তার সাথে আমার বাবুর vaccine টাও হয়ে যাবে। আজকে আমার বাবুকে তিনটে ইঞ্জেকশান দেবে। তো দেখো এত হাসি খুশি মুখটা, বাড়ি এসে যে কী হবে তাই একটু টেনশান হচ্ছে। জ্বর তো একটু আসবেই, কিন্তু কী আর করা যাবে, এটা তো ওদের ভালোর জন্যই দেওয়া হচ্ছে না। গত সপ্তাহে আমার বাবুর vaccine টা হয়ে যেত, কিন্তু এখানে যেহেতু আমার বাবু নতুন বাচ্চা, সেই জন্য হেলথের দিদিরা জানতো না যে আমি এখানে আছি। তারপর হেলথের দিদির সাথে আমি যেদিন কন্ট্যাক্ট করি তার আগের দিনই একটা ক্যাম্প হয়ে গেছিলো। তা ওনারা জানালেন যে অসুবিধা নেই, পরের সপ্তাহে আর একটা ক্যাম্প আছে, তো যারা বাকি আছে সেই সব বাচ্চাদের দেবে, তো ওই দিনই দিয়ে নিতে। তারপর আমরা এই যে রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছি টোটোর জন্য, কখন আসবে, যখন দরকার তখন টোটো পাওয়া যায় না। আসলে স্কুল টাইমটা চলে যাওয়ার পরে টোটোটা একটু অনেক লেট লেট করেই আসে। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে অবশেষে টোটোটা পেলাম। আর আমাদের সাথে আমার বড় বোনজি যাচ্ছে, আর আমার মেয়ে তো যাচ্ছেই। আমার দিদির যাওয়ার কথা ছিল, কিন্তু ও বললো যে আমি বাজারে যাই, শিহাবের যেহেতু ইঞ্জেকশান দেবে, তো ওর পায়ে আবার ব্যথা হবে, ফুলবে, তো একটা জেল পাওয়া যায়, ওই জেলটা এনে দেই, তাহলে কিনা ওর ওই ব্যথা জায়গাটা দিলে ও কিনা অনেক আরাম পাবে। তো তার জন্যই ও বাজারে গেছে। বাজারটা কিনা উল্টো দিকে, আর আমরা যাচ্ছি বিপরীত দিকে। আর ক্যাম্পটা বসেছে হচ্ছে দিদিদের যে গ্রাম তার পাশের গ্রামে। দিদিদের বাড়ির থেকে বেশ কিছুটা দূরেই যেতে হচ্ছে। তো চলো, আমিও ওখানে কখনো যাইনি, তো দেখা যাক জায়গাটা, পরিবেশটা কেমন। অবশেষে পৌঁছে গেলাম ওই ক্লাবটাতে, যেখানে কিনা vaccine টা দেওয়া হচ্ছে সকলকে। আমাদেরকে নামিয়ে দিয়ে টোটোটা ব্যাক করলো। আর বাচ্চাদের কান্নাকাটি তো শুরু হয়ে গেছে, গিয়ে দেখি কি হয়। আর সাদিয়া তো ও বলার আগেই কিনা ও গিয়েই আগে ঢুকে পড়েছে ভিতরে। একটা বাচ্চাকে vaccine দেওয়া হচ্ছিলো, সেখানেই ও দাঁড়িয়ে দেখছে, ইঞ্জেকশান দিচ্ছে। আর ভিতরে তো খুব ভিড়, বসার তো একটাও জায়গা নেই। ওই জন্য আমি ভাবলাম যে গিয়ে বাইরে গিয়ে দাঁড়াই, কারণ এই ভিড়ের মধ্যে আর আমার মেয়েটাও যা দুষ্টু, ভিড়ের মধ্যে ঢুকে পড়েছে। তারপরে আবার হেড দিদিদের টেবিলের সামনে গিয়ে দাঁড়িয়ে রয়েছে, হেড দিদিরা কী করছে না করছে সেই সবগুলো ভালো করে দেখছে। শিহাবের কার্ডটা প্রথমেই জমা দিয়ে দিয়েছিলাম, আর সাদিয়া যেহেতু একাই এখানে চোখের তেল খাবে, তো সেই জন্য ওকে কিনা দিদি বললো যে ওকে দাঁড়াও ওই সাইডে গিয়ে ওকে কিনা খাইয়ে দেওয়া হবে চোখের তেলটা। তো সাদিয়াকে কিনা দিদি ডাক করিয়ে আবার ওকে চোখের তেলটা খাইয়ে দিল।
দেখছি। হ্যাঁ করো, হ্যাঁ করো, বড় করে হ্যাঁ করো, হ্যাঁ করো, বড় করে, হ্যাঁ। হুম।
বাইরে এসে সাদিয়াকে বললাম যে তুই এই জায়গায় চুপটি করে বস। ও বসে বসে ভাবছে যে কী দুষ্টু করা যায়। আর এইদিকে আমার সিহাব বাবু তো ঘুমিয়েই পাগল, আর আমি সিহাবকে নিয়ে আর সাদিয়াকে নিয়ে বাইরে এসেই দাঁড়িয়েছিলাম, কারণ ভিতরে এত ভিড় যে ও এদিকে ওদিকে চলে যাচ্ছে, আর আমি যতক্ষণ থাকবো ততক্ষণ ও ভিতরেই কিনা থাকবে। সেই জন্য আমি ভাবলাম যে বাইরে গিয়ে একটু ঘুরি, ভিতরে ততক্ষণ কাজগুলো মিটুক, তারপরে কিনা আসবো। তো ভিতরে তো ভিড় কমছে না, তাও দাঁড়িয়ে আছি কখন সিহাবকে কিনা ডাকবে, ডেকে ইঞ্জেকশানটা দেবে সেই জন্য।
vaccine দিয়ে ইঞ্জেকশানগুলো যে বাস্কেটে রাখছে তার থেকে সিরিঞ্জ নেওয়ার জন্য আমার মেয়ে কিনা উঠে পড়ে লেগেছে। তো ওকে বকে বকে আমি শুধু বাইরে নিয়ে যাচ্ছিলাম। ভাবলাম ওর আপামনির সাথে বাইরে কিনা ওকে বসিয়ে দিয়ে আসি। তো আপামনির সাথে এখানে ওকে বসিয়ে দিচ্ছি যে তুই এখানে বস, আমি কিনা vaccine টা দিয়ে নেই। তো দেখো ওখানে উঠে বসছে, তাও ওর পায়ের থেকে জুতো খুলছে, মাথার থেকে টুপি খুলবে, এরকম দুষ্টুমি করবে শুধু। আর বাইরে এখানে খুবই হাওয়া চলছে, কারণ এই পাশে কিনা বড় পুকুর কাটা রয়েছে, তো ওই দিক দিয়ে যে হাওয়াটা আসছে খুবই ঠান্ডা। তাই আমার মেয়েকে বলছিলাম যে টুপি টুপি পর। পতাকাগুলো এত জোরে দুলছে, তো দেখো তোমরা তোমরা বুঝতে পারবে যে কত জোরে তাহলে হাওয়া বইছে। সেই জন্য বলছি যে টুপি জুতো পরে একটু বাইরে এই সাইডে বস, তোর হাওয়া লাগবে না। তো ও যদি কথা শোনে। এই বাচ্চাটার হয়ে গেছে, এবার সিহাবের vaccine দেওয়ার পালা।
আসমা পাঠিয়েছে না?
কত সুন্দর করে ওষুধটা খেয়ে নিচ্ছে, মনে হচ্ছে ওষুধটা মিষ্টি। কারণ বাড়িতে যখন সর্দির ওষুধ ওকে খাওয়াতাম মোটেই খেতে চাইতো না, মুখ টুক কেমন করবে, খাওয়া খাবে না বলে। তো এখানে ভালোভাবেই ও ওটা খাচ্ছিলো, তার মানে ওটা হয়তো মিষ্টি ছিল।
লাইন না, কার্ডের লাইন।
ভালোভাবে খেয়ে নিচ্ছে দেখে আমরা তো অবাক হয়ে গেছি। আর এই যে ইঞ্জেকশান দিচ্ছে, আর সাদিয়া দেখো উকি মেরে মেরে ওকে দেখছে পিছন দিক দিয়ে।
আর ওর ভাই যখন কান্না করছে তো তখন ওর ভাইকে বলছে, চুপ করো মনা, চুপ করো, আমি বকে দেবো, বকে দেবো। হাতে দেওয়া শেষ, এবারে দুই পায়ে দেবে। তো দিদি বললো যে শিহাবের প্যান্টটা কিনা পুরোই খুলে দিতে, কারণ ওর দুই পায়েই যেহেতু দেওয়া হবে সেই জন্য। তো দিদিরা খুব যত্ন সহকারেই কিনা ভ্যাকসিনগুলো দিচ্ছিল। আমার ছেলে তো একটুখানি কেঁদেছে প্রথমে, তারপরে ও চুপ করে গেছিলো।
হুম, কেমন ব্যথা হয়েছে বলো তো? কেমন ব্যথা হয়েছে বলো তো?
মা দেখি তো, সেই সে ফুটেছে রক্ত বেরোচ্ছে দেখে।
এখানে রক্ত, এই যে রক্ত বেরোচ্ছে।
টোটোর জন্য আমরা বসে রয়েছি কখন টোটো আসবে। তো আমরা যে বাড়ির সামনে বসে রয়েছি ওই বাড়িতে এই বোনটা দেখো খৈনি প্যাকেট করছে। তো তাই আমি দেখছিলাম আর জিজ্ঞাসা করছিলাম যে তুমি ওটা প্যাকেট করছো, তো তোমাকে ওটা কত করে কেমন কি দেয়? তো বলছিল যে একশোটা খৈনির প্যাকেট বানালে তাহলে কিনা পাঁচ টাকা দেবে। আর আমি জিজ্ঞাসা করছিলাম যে তুমি দিনে কতটুকু করো, তো বলছিল যে দিনে দুই হাজারটা মতন হয়ে যায়। তাই দেখছিলাম, তো ভাবলাম যে ভিডিওটা করা যাক। ওনার হাত এতই স্পিড যে করে করে অভ্যাস হয়ে গেছে, তো কি তাড়াতাড়ি প্যাকেট করছে। তো দেখেই মনে হচ্ছে যে দিনে দু হাজারটা ওনার কাছে করা কোনো ব্যাপার না। প্রায় আধা ঘন্টা মতন টোটোর জন্য বসে রয়েছি, কিন্তু এখনও আসছে না, তাই ভাবলাম একটু হেঁটে হেঁটে যাই। আর এই যে দেখো পুকুরটা তোমাদেরকে একটু ঘুরে দেখায়, অনেক বড় পুকুর। ওই পাশেও ওই যে পাড় দেখা যাচ্ছে, তার ওই পাশেও কিনা দুটো পুকুর রয়েছে। তো এটা অনেক জায়গায় অনেক রকম নাম এটার, কেউ পুকুর বলে, কেউ ভেড়ি বলে, কেউ বিল বলে, কেউ জলকার বলে। তো তোমাদের ওখানে কে কী বলে সেটা আমাকে কমেন্টে জানিও অবশ্যই। আর এই যে আমার মেয়ে হাঁসগুলোকে তাড়িয়ে বেড়াচ্ছে। তো অনেকটা দূর হাঁটার পরে একটা টোটো পেলাম, তো উনি দেখি আমাদের দিকেই আসছিলো, তো ওনাকে বললাম, তো উনি আবার টোটোটা ব্যাক করে।
ও দৌড়াচ্ছে।
আর আমি ছিলাম, আমার বোনজি তো ছিল, আর আর একটা মহিলা ছিল, সেই জন্য কিনা উনি তিনজন প্যাসেঞ্জার বলে উনি কিনা বললো যে ঠিক আছে চলো। তো দেখো এখন বাড়ি ফিরে যাই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
ওনার ছোট
টোটোয় ওঠার পরে এত শীত লাগছে কি বলবো, আর এত হাওয়া। আমার ছেলেকে যার জন্য আমি পুরো মুড়ি দিয়ে নিয়েছি যাতে ওর একটুও হাওয়া না লাগে। আর আমার মেয়েকে তো সোয়েটার পরিয়েই এনেছিলাম, আমরা কেউ পরে আসিনি সোয়েটার, রোদ্দুর ছিল বলে। দিনের বেলাতে যেরকম রোদ্দুর পড়ছে সেরকম রাতের বেলা সেরকম ঠান্ডাও পড়ছে। বাড়িতে প্রায় চলে এসেছি।
আর এই দিকে দেখো আমার দিদিদের গ্রামের মধ্যে এই একটাই মসজিদ, ওই যে।
আগে একটু চলো।
লাবো, আস্তে আস্তে লাবো। এনে ফোনটা থাক আমার পকেটে। বাড়িতে এসে দেখি জামাইবাবু তেঁতুল ছাড়াচ্ছে, পাকা তেঁতুল, তাই ছাড়াচ্ছে। আর আমার মেয়ে তো পাশে বসে গেছে। এবারে আমার ছেলেটাকে শুইয়ে দিয়ে তাই আমরা ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নেবো। আমার ছেলেটা ঘুমিয়ে পড়েছে, ওকে শুইয়ে দিয়ে নেই। আমার মেয়েকে আগে খাইয়ে নেবো তেলাপিয়া মাছ ভাজা দিয়ে আর আলু দিয়ে শুকনো শুকনো করে মাখিয়ে দিয়েছি, কারণ আজকে তরকারিতে ঝাল হয়েছে। আর আমাদের জন্য হচ্ছে পালং শাক আলু দিয়ে রান্না করা, আর বেগুন দিয়ে আলু দিয়ে খয়রা ইলিশ মাছ দিয়ে। ওরা যেহেতু ছোট, ওরা কাঁটাওয়ালা মাছ খেতে পারবে না, সেই জন্য ওদের জন্য তেলাপিয়া মাছ রান্না হয়েছিল। মনে এখন ঘুমাচ্ছে, তো দিদি যে জেলটা এনেছিল ওই জেলটাই এখন লাগিয়ে দেবো। এই জেলটার প্রাইস হচ্ছে দুশো সাত টাকা। তো তোমরাও লাগিয়ে দেখতে পারো, জেলটা খুবই ভালো। যে জায়গায় vaccine দিয়েছে তার চারি সাইড দিয়ে গোল করে লাগিয়ে দেবো, তাহলে আর ওই জায়গাটা ফোলাও হবে না, শক্তও হবে না, আর তাড়াতাড়ি ব্যথাটাও কমে যাবে। আর এটা একদম ঠান্ডা, ওই জায়গাটা দিলে ঠান্ডা হয়ে যাবে। দেখো ঠান্ডা লেগেছে বলে ওই জন্য কিনা ও ঘুমাচ্ছিল, ও জেগে গেছে। আজকে বাবুটার যে কি কষ্ট হচ্ছে। দুপুরে খাওয়া দাওয়ার পরে দিদি ছাগল নিয়ে মাঠে এসেছে, আর একটু আগে আমার মা এসেছে, সিহাবের vaccine ছিল বলেছিলাম, তাই কিনা সিহাবকে দেখতে এসেছে। আর এইদিকে দেখো আমরা ওই গাদামণি শাক বলে ওই শাকই তুলছিলাম, দিদিদের ছাগল নাকি ভালো খায়।
গুড ইভিনিং বন্ধুরা,
তো আমার মা এখন চলে যাবে, তাই শিহাব মনাকে আদর করছে। আর শিহাবেরও একটু গাটা গরম রয়েছে, রাতে হয়তো জ্বর আসবে। দিদিরা মেডিসিন দিয়েছে, সেটাই খাইয়ে দেবো রাতে। তো সবাই দোয়া করো আমার মনা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো আজকে আর ভিডিওটা বড় করলাম না, আজকের ভিডিওটা এতটুকুই। তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই like করো, চ্যানেলটাকে subscribe করো এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। সকলের সুস্থতা কামনা করে এখানেই শেষ করলাম। টাটা।